প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, chara pona machher sarse jhal। এভাবে chara pona machher sarse jhal বানালে খেতে কিন্তু খুবই মজার হয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে চারটে চারাপোনা মাছ নিয়েছি। মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাছের মধ্যে হলুদ লবণ মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দু চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। সাথে দিয়ে দিলাম তিনটে রসুনের কোষ আর কিছুটা পেঁয়াজ কুচি। এবার ঢাকনা লাগিয়ে মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলার পেস্ট আমার রেডি হয়ে গেছে। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে এক মিনিটের মতো ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আর একটুখানি আমি ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার chara pona machher sarse jhal। এভাবে chara pona machher sarse jhal রান্না করলে খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।